যে দেশের গান আমাদের প্লেলিস্টে, ড্রামা আমাদের ওয়াচ লিস্টে আর স্কিন কেয়ার প্রোডাক্ট আমাদের ড্রেসিং টেবিলে জায়গা করে নিয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি দক্ষিণ কোরিয়ার কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা এই অসাধারণ দেশটা ভ্রমণের একটি গাইড নিয়ে এসেছি। কোরিয়া কেমন দেশ, ঘোরার সেরা জায়গা কোনগুলো, কিভাবে আসবেন আর খরচই বা কেমন পড়বে, সব কিছু জানাবো এই ভিডিওতে। চলুন, কে পপের দেশে আমাদের যাত্রা শুরু করা যাক। দক্ষিণ কোরিয়া কেমন দেশ? দক্ষিণ কোরিয়া হল ঐতিহ্য এবং আধুনিকতার এক অবিশ্বাস্য মিশ্রণ। একদিকে যেমন আছে আকাশ ছোঁয়া প্রযুক্তি আর দ্রুতগতির জীবন, যাকে তারা বলে পাল্লি পাল্লি সংস্কৃতি, তেমনি অন্যদিকে রয়েছে হাজার বছরের পুরনো ঐতিহ্য এবং গুরুজনদের প্রতি সম্মান। এখানকার মানুষ অত্যন্ত পরিশ্রমী এবং ফ্যাশন সচেতন। কিভাবে যাবেন এবং ভিসা? দক্ষিণ কোরিয়া ভ্রমণের জন্য আগে থেকেই ভিসা প্রয়োজন। বাংলাদেশি এবং ভারতীয় নাগরিকদের জন্য কোরিয়ান ট্যুরিস্ট ভিসা নিতে হবে। এর জন্য আপনাকে আপনার দেশের কোরিয়ান দূতাবাসে আবেদন করতে হবে। শক্তিশালী অর্থনৈতিক প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, ট্যাক্স রিটার্ন এবং একটি গোছানো ভ্রমণ পরিকল্পনা দেখানোটা খুব জরুরি। ফ্লাইট: ঢাকা বা কলকাতা থেকে সিউলের জন্য সরাসরি বা কানেক্টিং ফ্লাইট রয়েছে। খরচ কত? দক্ষিণ কোরিয়া ভ্রমণ কিছুটা ব্যয়বহুল, তবে সঠিক পরিকল্পনায় খরচ কমানো সম্ভব। বিমান ভাড়া: ঢাকা বা কলকাতা থেকে রিটার্ন টিকিট প্রায় 60,000 থেকে 1 লক্ষ টাকা। থাকা খাওয়া: সিউলে হোস্টেলের খরচ প্রতি রাত 20 থেকে 30 ডলার। স্ট্রিট ফুড এবং কনভিনিয়েন্স স্টোরের খাবার খেলে খরচ অনেকটা বাঁচে। যাতায়াত: শহরের মধ্যে সাবওয়ে ব্যবহার করা সবচেয়ে সাশ্রয়ী। মোট সব মিলিয়ে 7 থেকে 8 দিনের একটি কোরিয়া ভ্রমণে জনপ্রতি প্রায় 1.5 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা খরচ হতে পারে। চাকরি ও নাগরিকত্ব। দক্ষিণ কোরিয়া একটি উন্নত দেশ এবং এখানে কাজের সুযোগ রয়েছে, তবে প্রতিযোগিতা অনেক। চাকরি: IT, engineering এবং শিক্ষকতা, বিশেষ করে ইংরেজি সেক্টরে বিদেশিদের জন্য সুযোগ আছে, তবে কোরিয়ান ভাষা জানাটা প্রায় আবশ্যক। বাংলাদেশ থেকে অনেকেই ইপিএস প্রোগ্রামের মাধ্যমে কর্মী হিসেবে যান। নাগরিকত্ব: কোরিয়ার নাগরিকত্ব পাওয়া বিদেশিদের জন্য অত্যন্ত কঠিন এবং দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া।
ঘোরার সেরা জায়গাগুলো। সিউল। রাজধানী সিউল হল কোরিয়ার হৃৎপিণ্ড। এখানে আপনি পাবেন ইতিহাস, শপিং, খাবার আর বিনোদনের সব রকম ব্যবস্থা। জেজু দ্বীপ। কোরিয়ার হাওয়াই নামে পরিচিত জেজু দ্বীপটি হানিমুন এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ। এটি ইউনেস্কোর তালিকাভুক্ত একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বুসান। কোরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর বুসান পরিচিত তার সুন্দর সৈকত, তাজা সামুদ্রিক খাবার এবং প্রাণবন্ত পরিবেশের জন্য। দক্ষিণ কোরিয়া এমন একটি দেশ যা আপনাকে এর শক্তি, সৌন্দর্য আর সংস্কৃতি দিয়ে মুগ্ধ করবে। এই ভ্রমণটা আমার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। আশা করি কোরিয়া ভ্রমণের এই গাইডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারে আসে, তাহলে লাইক দিন এবং আপনার কে-পপ বা কে-ড্রামা প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন।